আমাদের আগের যে ভিডিওটা করেছিলাম বিহার নিয়ে, তাতে আমরা বলেছিলাম যে যে পরিস্থিতি তাতে এনডিএ এগিয়ে থাকতে পারে এবং আজকে অন্তত এক্সিট পোলে দুটো পর্যায়ের ভোট শেষে এক্সিট পোলে কিন্তু সেটাই প্রমাণ হতে যাচ্ছে। আমি সুকুমার দেবনাথ, আমার অন্যের মানে আজকের দিনে আপনারা যদি একটু আমাদের সাবস্ক্রাইব করে আমাদের একটু দয়া করে সাহায্য করেন, খুব খুশি হব। আপনারা সবাই ইতিমধ্যে হয়তো জেনেই গেছেন যে যে হাওয়াটা বোঝা যাচ্ছিল না, কারণ হচ্ছে যে এবার দেখা গেল যে মিডিয়ার একটা বড় অংশ কিন্তু নীতিশ এবং বিজেপির যে জোট, এনডিএর যে জোট, অর্থাৎ জেডিইউ, নীতিশ এবং বিজেপি, এই জোটের বিরুদ্ধে ছিল লাগাতার। মানে আমরা অন্তত যা দেখেছি সোশ্যাল মিডিয়া টিডিয়া ইত্যাদি তো প্রচণ্ডভাবে বিরুদ্ধে ছিল। কিন্তু কিসে জিতল? মহিলা ভোটে। মহিলাদের যে এককালীন 10,000 টাকা করে দিয়েছেন নীতিশ, সেটা। আর দ্বিতীয় যেটা, এক নম্বর এটা, দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে যে ল অ্যান্ড অর্ডার। আমরা জানি 2005 সালে প্রথম যখন নীতিশ ক্ষমতায় আসেন, তিনি কিভাবে সেই যে মানে অরাজকতার বিহার, হ্যাঁ, বিহারের নাম শুনলে মানুষের বুক কেঁপে যেত, সেই অরাজকতার বিহারকে তিনি একদম শান্ত করে দিয়েছিলেন সাংঘাতিকভাবে। এমন একজন ব্যক্তি যার বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলতে পারবে না, অন্তত ব্যক্তিগত কোনো রূপ ভ্রষ্টাচার বা লেনদেনের ক্ষেত্রে। এরকম একটা মানুষের ভাবমূর্তি রয়েছে। এখানে বিজেপির সে তুলনায় ভাবমূর্তি বলে তেমন কিছু নেই, ভোট আছে, হিন্দু ভোট, কিন্তু ভাবমূর্তি যা সেটা হচ্ছে নীতিশ কুমারের। একটা সময় একটু সমাজবাদী মানসিকতার লোক, তিনি এসে কি করে যে বিজেপির সঙ্গে জোট বাঁধলেন, সেটাই আশ্চর্যের বিষয়। যাই হোক, এই পরিপ্রেক্ষিতে আমরা কি ওয়েস্ট বেঙ্গলে কি হতে পারে? অনেকে বলছেন এতে ওয়েস্ট বেঙ্গলে বিজেপি বোলবালা হবে, বিজেপি উৎসাহিত হবে, হ্যাঁ, মমতা ব্যানার্জি ধাক্কা খাবে। কিন্তু আবার অনেকে এটাও বলছেন যে না, একটা জিনিস তো প্রমাণ হলো, যে দুটো কারণে বিজেপি মানে নীতিশ কুমার বিহারে জিতলেন, সেই দুটো কারণে তো মমতাও জিততে পারেন। মমতাও এখানে মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার করেছেন, তিনি প্রত্যেক মাসেই 1000-1200 টাকা করে প্রত্যেকটা মেয়েকে দিয়ে দেন, তাতে 12-13 হাজার টাকা হয়। অর্থাৎ নীতিশ যা দিয়েছেন এককালীন, তার থেকে এই টাকাটা অনেক বেশি। আর একটা দ্বিতীয় কারণ হচ্ছে যে এখানে যদি ওখানেও অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর না হয়, এখানে মমতা, এখানেও তো তাহলে ধরে নিতে হবে যে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর হবে না, যে ক্ষমতায় আছেন তিনি থাকবেন। এভাবেও ভাবা যেতে পারে। যেহেতু নীতিশ ক্ষমতায় ছিলেন, নীতিশ ক্ষমতায় থেকে গেলেন, যে দুটো কারণে, সে দুটো কারণে মমতার এক্ষেত্রেও কিন্তু মমতাও থেকে যেতে পারেন অ্যান্টি ইনকামবেন্সি সত্ত্বেও। তবে একটা জায়গায় অনেকে বলবেন যে না, ল অ্যান্ড অর্ডারের ক্ষেত্রে এই পশ্চিমবাংলায় কিন্তু অনেকের দ্বিমত আছে যে ল অ্যান্ড অর্ডারটা সঠিকভাবে চলছে না, পুলিশ সেখানে কিন্তু যথেষ্ট সক্রিয় না, এই অভিযোগগুলো আসে। আবার কোথায় কোথায় অতি সক্রিয়তার অভিযোগ আসে পুলিশের বিরুদ্ধে। তবে যাই হোক, এখানে কিন্তু আরেকটা, তৃতীয় আর একটা বলা যেতে পারে, বিহারে কিন্তু মানে ইন্ডিয়া জোটের চোট খাওয়ার মূলে কিন্তু মুসলিমরা। ওখানে মুসলিমরা সাংঘাতিকভাবে অপমানিত হয়েছেন, পর্যুদস্ত হয়েছেন, তাদেরকেও সেইভাবে তোয়াক্কাই করেনি। প্রায় 16% ভোট তারা একদম অবহেলিত ছিল। বিজেপি তো করবেই, কিন্তু নীতিশের সঙ্গে মুসলিমদের একটা সম্পর্ক ভালো ছিল, আর মূলত আরজেডি লালু প্রসাদের দিকে। কিন্তু তারা এআইএমআইএম চেয়েছিল, এআইএমআইএম ওখানে কেন যায়নি বোঝা গেল না। তারা তো পশ্চিমবাংলায় এসেছিলেন বা এবারও আসবেন, কেন বিহারে থাকলেন না? বিহারে থাকলে তারা নিশ্চিত কিছু সিট পাবেন। এবং সব থেকে আর একটা বিষয় নিয়ে যেটা চর্চা হবে, যে পিকে 2021-এ তার ক্যারিশমা দিয়ে, স্ট্র্যাটেজি দিয়ে বিপুল ভোটে আমাদের বর্তমান শাসক দলকে জিতিয়েছিলেন, তিনি ওখানে জনসুরজ পার্টি করেছিলেন, কিন্তু এক্সিট পোল অনুসারে দেখা যাচ্ছে তিনি কোনোরূপ ইমপ্রেশন ফেলতে পারেননি। দু একটা সিট পেলে পেতে পারেন, নাও পেতে পারেন, এরকম একটা অবস্থা। অর্থাৎ তার কথা লোক শুনেছে, বুদ্ধিমান লোকেরা কথা নিয়েছে, কিন্তু তাকে বিশ্বাস করেনি, যেহেতু তার কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ অভিজ্ঞতা নেই। সেখানে নীতিশবাবুর আছে অভিজ্ঞতা, এখানে মমতা ব্যানার্জির আছে। ফলে এখানে ধাক্কা খাবে কি খাবে না, এই বিষয়টা আমি জনগণের কাছে ছেড়ে দিলাম। আপনারা দয়া করে আমাদের একটু সাবস্ক্রাইব করে আমাদের একটু যদি উৎসাহিত করেন।